আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি গ্রেপ্তার। বরিশাল ব্যুরো, 24শে আগস্ট 2025 10টা 59 PM এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, আলোচিত ও সমালোচিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করেছে পুলিশ। রোববার 24শে আগস্ট বরিশালের বিশেষ অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করেছে সিআইডি। জানা গেছে, জুলাই হত্যা মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। এর আগে গত 17ই আগস্ট কন্টেন্ট ক্রিয়েটর তাওহিদ আফ্রিদিকে গ্রেপ্তারের জন্য সরকারকে আলটিমেটাম দেয় জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স JRA। সংগঠনটির ফেসবুক পেজে একটি পোস্টে দাবি করা হয়, আফ্রিদি শুধু বর্তমান সরকারের সময়কালে নয়, 15ই আগস্ট আওয়ামী লীগ ক্যাম্পেইনের সময় অর্থ সরবরাহের সঙ্গে যুক্ত ছিলেন। রোববার JRA এর ফেসবুক পোস্টে বলা হয়েছে, স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় এবং ডিএমপি কমিশনার মহোদয়, জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, ন্যাশনাল অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ পুনাব এবং জুলাই ঐক্যসহ অন্যান্য জুলাইয়ের সংগঠনগুলোর পক্ষ থেকে আফ্রিদিকে গ্রেপ্তারের জন্য আর মাত্র 26 ঘন্টা বাকি। আফ্রিদি বাংলাদেশেই আছে। এই ছবিটি গতকালকের, কোনো নাটক চলবে না, সোজা সাপটা গ্রেপ্তার করতে হবে। প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।